কি করছো তুমি? কোথায় গেছিলে?
কানা।
কান্না করছো কেন মা? তুমি কান্না করছো কেন?
মামা মামা মাম।
মামাম কি কয়ে? ও মামাম মেরেছে? তাহলে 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 কাঁদছো কেন? কি বললে ওটা? মাম্মাম দুম দেখালে কি কি হয়েছে? তুমি কাঁদছো কেন বলো? যা শুয়ে পড়লে কেন? তুমি কোথায় গেছিলে
কানা কানা।
বলো? তুমি কান্না, তুমি কোথায় গেছিলে বলো?
বাবা বাবা।
পাপা, হ্যাঁ হ্যাঁ, ভুরু ঘুরু গেছিলে পাপার সাথে? হ্যাঁ পাপা, পাপার সাথে ঘুরু গেছিলে, ঘুরু ঘুরু করলে, ভালো লাগলো? আচ্ছা, ও জানা পাখি তো, আমার সোনা তো। এখন কি খাও করবে তো?
ক।
খাও করবে তো? চলো খাও করে নাও, চলো একটু ভাতও খেয়ে নি, চলো ভাতও খেয়ে ঘুনু করবো। হ্যাঁ
উ।
ঠিক আছে, চলো।